কি হতে যাচ্ছে বিসিবির আগামীকালের বোর্ড সভায়, এটা একটা প্রশ্ন। তিন সভায় অনুপস্থিত থাকার জন্য অনেকের পদই শূন্য ঘোষণা হতে পারে এদিন।
তবে নতুন পরিচালক নেওয়া হবে কিনা, হলেও কোন প্রক্রিয়ায়, সেটা নিয়েও আছে ধোঁয়াশা। অন্যদিকে রিফর্ম করতে চেয়েও বিতর্কিত অনেক পরিচালকও এখনো রয়ে গেছেন বোর্ডে।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
দায়িত্ব নেয়ার এক মাস পার করেছেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। এই বোর্ডের সবচেয়ে বড় এজেন্ডা ছিল রিফর্ম, অর্থাৎ বিসিবিতে সংস্কার। কিন্তু নাজমুল হাসান পাপন যুগের অবসানের পর দৃশ্যমান পরিবর্তন বলতে দুইটা, সভাপতির সাথে পরিচালক হিসেবে নাজমুল আবেদিন ফাহিমের অন্তর্ভুক্তি। যদিও এই পরিবর্তনই যে শেষ না, সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন ফারুক আহমেদ।
যেই ফলশ্রুতিতে আমরা এসেছি, আরও হয়তো চার পাঁচজন যারা চিন্তা করতে পারে ক্রিকেট নিয়ে ভালো, তাদের আমরা ইনক্লুড করার চেষ্টা করব।
কিন্তু বাস্তবতা বলে ভিন্ন কথা। কোচিং আর পরিচালক পদে কনফ্লিক্ট করতে চাননি বলেই নিজ থেকেই পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। একই পথে হেঁটেছেন আরেক সাবেক অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়ও। তবে যাদের নিয়ে সমালোচনা, তাদের অনেকেই আছেন স্বপদেই। বিতর্কিত এই পরিচালকদের রেখে দিয়ে বিসিবির সংস্কার কতটা সম্ভব সেটা নিয়েও প্রশ্ন আছে। পরপর তিন সভাতে অনুপস্থিত থাকলে পরিচালক পদ শূন্য হবে, লেখা আছে গঠনতন্ত্রে। সেটা নিশ্চিত করতেই হয়তো বৃহস্পতিবারের বোর্ড সভায় ডাকযোগে পরিচালকদের চিঠি পাঠিয়েছে বিসিবি। প্রশ্ন হচ্ছে, সেই চিঠির পর পুরনোদের মধ্যে কেউ যদি উপস্থিত হন, তাদের ভাগ্যে কি ঘটবে? এই সভা থেকেই হয়তো পরিষ্কার হবে নতুন কোনো পরিচালক যুক্ত হবেন কিনা, আর হলেও তা কোন প্রক্রিয়ায়। সংস্কারের পাশাপাশি আগামী বিপিএল নিয়েও আলোচনা হবে ছাব্বিশ সেপ্টেম্বরের বোর্ড সভায়। জানা গেছে, এই সভাতেই সিদ্ধান্ত আসবে ঠিক কবে নাগাদ বিপিএল শুরু করা হবে, কবে হবে draft. Afnan Piyal, Jamuna sports, Dhaka.